থেকে শ্রদ্ধা নিবেদন করার জন্য এগিয়ে আসছেন।
দর্শক, আমরা এখন আছি সিলেট কেন্দ্রীয় শহিদ মিনারে।
খেয়াল রাখুন,
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সকাল থেকে এখানে প্রভাত ফেরির মিছিল নিয়ে আসছেন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, বিভিন্ন স্কুল কলেজ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
শ্রদ্ধা করে খেয়াল রাখুন।
তারা সকাল থেকে পুষ্পস্তবক অর্পণ করছেন। এখন দুপুর 11টা, সকাল 11টা বাজে। আর এই সেই ভোর থেকে এখানে শুরু হয়েছে পুষ্পস্তবক অর্পণ। একে একে ক্রমান্বয়ে সারিবদ্ধভাবে প্রতিটি সংগঠন এসে এখানে পুষ্পস্তবক অর্পণ করছেন। আপনারা যারা আমাদের এই লাইভে যুক্ত হচ্ছেন তারা দয়া করে একটু জানিয়ে দিবেন যে এখানে আমাদেরকে শোনা যাচ্ছে কিনা এবং আমাদেরকে দেখা যাচ্ছে কিনা।
শহীদ মিনারের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন, ওনাকে অনুরোধ জানাচ্ছি আপনি আমাদের মঞ্চের পাশে একটু আসার জন্য। শহীদ মিনারের দায়িত্বপ্রাপ্ত।
দর্শক, আমরা আছি দেখানোর চেষ্টা করছি।
নতুন যে বাংলাদেশ, বাংলাদেশ এগিয়ে যায়, সংকট কাটিয়ে এগিয়ে যায়, সেই প্রত্যাশা।
দর্শক, আমরা কথা বলছিলাম শিক্ষার্থীদের সাথে, তাদেরও উচ্ছ্বাস রয়েছে। তবে একটি কথা এখানে বলে রাখছি যে সকাল থেকে কিন্তু এখানে অনেক মানুষ যারা এখানে এসেছে তাদের মধ্যে কিন্তু অনেকেই এটি বলাবলি করছেন যে অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের আগমন অনেকটাই কম। তবে সেটি কি কারণে সেটি জানতে চাইলে অনেকে বলেছেন, কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে আমরা যেটি জানতে পেরেছি তারা বলছেন যে রাজনৈতিক পট পরিবর্তনের পর সাধারণ মানুষের মধ্যে কিছুটা ভীতি কাজ করছে। তবে আগামীতে এই সমস্ত কিছু জয় করেই কিন্তু মূলত সবকিছু কে জয় করে কিন্তু এগিয়ে যাবে, এটি আশা করছেন সকলে। এবং আজকের এই দিনটাকে ঘিরে কিন্তু সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের নানা ধরনের মানুষ এখানে আসেন, প্রতি বছর আসেন, এইবারও আসছেন, সারাটা দিন ব্যাপী আসবেন। ছোট্ট করে আরেকটু জানিয়ে দিতে চাই, শুধু শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণই নয়, এর পাশাপাশি নানাবিধ কার্যক্রম এখানে অনুষ্ঠিত হয় প্রতি বছর, এবারও তার ব্যতিক্রম নয়। স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি হচ্ছে তাদের মধ্যে অন্যতম। মুজিব জাহান রেড ক্রিসেন্টের পক্ষ থেকে কিন্তু একটি এই আয়োজন। তাছাড়া এবার একটি নতুন সংযোজন আপনারা নিশ্চয়ই জানেন, সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের কিন্তু সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে থাকে সিলেট সিটি কর্পোরেশন, এবং তাদের এই দায়িত্বে থাকার কারণে এই বছর তারা একটি নতুন সংযোজন করেছেন। সারা যারা দর্শনার্থীরা আসবেন এবং তাদের উদ্দেশ্যে কিন্তু বিশুদ্ধ খাবার পানি ব্যবস্থা তারা করে রেখেছেন। তো সব মিলিয়ে কিন্তু চমৎকার ভাবে কিন্তু আয়োজন। এর পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে ভোরবেলা থেকেই কিংবা প্রথম প্রহর থেকেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এখানে মোতায়েন রয়েছেন। এবং আমরা ছোট্ট করে আরো একটু জানতে চাইবো আরো দু একজনের কাছ থেকে আজকের দিনের উচ্ছ্বাস সম্পর্কে।
সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে।
আমরা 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 সংস্কৃতি কর্মী মাসুম ভাইয়ের কাছে ছোট্ট করে জানতে চাইবো। মাসুম ভাই, আপনি কেমন আছেন এবং আজকের এই দিনটিতে আপনারা সকালে আমরা দেখেছি প্রভাত ফেরি করেছেন, তারপর স্মৃতির একটি বর্ণমালার মিছিলও ছিল, সব মিলিয়ে প্রতি বছরের মতো এবারকার আয়োজনটা কেমন লাগলো?
আমরা প্রতি বছর যেরকম করি, আমাদের ঐতিহ্যের ধারাবাহিকতা সম্মিলিত নাট্য পরিষদ থেকে আমরা প্রতি বছর প্রভাত ফেরি করি একদম সূর্যোদয়ের সাথে সাথে।
আমরা দেখতে পাচ্ছি নিরাপদ সড়ক চাই এর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করার জন্য এগিয়ে আসছেন।
আমরা খালি পায়ে আমাদের নাট্য পরিষদের যারা আছেন সবাই মিলে প্রভাত ফেরি করি। তারপরে আমাদের আজকের দিনে যারা আমাদের এই যে ভাষায় আমরা কথা বলছি সেই ভাষার জন্য যারা প্রাণ দিয়ে গেছেন অকাতরে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি সামন খালি করার জন্য।
তো প্রতি বছরের মতো এবারও আমরা সেটা সফলভাবে করেছি। এবং আজকের দিনে আমি সবাইকে বলছি যে যদিও ভাষা আন্দোলনের আজকে প্রায় অনেকগুলো বছর, 53 বছর হয়ে গেছে প্রায়, কিন্তু এখনো দেখা যাচ্ছে যে আমাদের বিদেশি ভাষাগুলো আমাদের কথাবার্তার মধ্যে এমন ভাবে মিশে গেছে যে আমরা আলাদা করতে পারি না কোনটা আসলে বাংলা ভাষা আর কোনটা বিদেশি ভাষা।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আপনাদেরকে অনুরোধ করতেছি সামন খালি করার জন্য। নিরাপদ সড়ক চাই সিলেট মহানগরের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
এবং সেটার সাথে এবার আমি আজকে সবাইকেই বলেছি যে বাংলা ভাষার সাথে সাথে যেমন আঞ্চলিক ভাষাকে এখন অনেকটা খাটো করে দেখা হয়। যেমন আমি আমার জন্মের পরে আমার মায়ের কাছ থেকে যে ভাষা শুনে আসছি সেটাই আমার মাতৃভাষা, আমার মায়ের ভাষা। কিন্তু দেখা যায় যে সেই আঞ্চলিকতার যে ছোঁয়াটা এটা অনেকটা এখন হারিয়ে যাচ্ছে।
শ্রদ্ধা নিবেদন করবে Human Rights Watch Trust of Bangladesh.
বা তো আমি বলবো যে আমাদের পবিত্র বাংলা ভাষার সাথে সাথে আমাদের আঞ্চলিক ভাষাটাও যেন সগর্বে বেঁচে থাকে, এটা হচ্ছে আজকের দিনের চাওয়া।
Human Rights Watch Trust of Bangladesh.
আচ্ছা, ছোট্ট করে অনেকেই বলা বলি করছেন যে অন্যান্য বছরের তুলনায় এবার সাধারণ মানুষের আগমন কম, আপনি কি এটি মনে করেন বা এটি কেন?
সেটা অনেকটাই সত্য। আমরা প্রতি বছরের তুলনায় এবার আমরা বিজয় দিবসও দেখেছি এবং আজকে যে মহান 21শে ফেব্রুয়ারির দিনে আজকেও দেখলাম যে মানুষের যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ বা স্বতঃস্ফূর্ত যে প্রাণবন্ত যে ইয়েটা, সেটা এবার অনেকটাই মলিন।
আমরা দেখতে পাচ্ছি ইয়ামাহা রাইডার্স ক্লাব পাবনা পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করার জন্য ওনারা এসেছেন। ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। Yamaha Riders club Pabna.
ধন্যবাদ আপনাকে। আমরা ব্যানার লক্ষ্য করছি, আমরা সবাই বাংলাদেশি, স্বাধীন বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের সবাই সমান। সম্প্রীতির এই বাংলাদেশের সবাই বাঙালি, ধর্ম বর্ণের নাই ভেদাভেদ, মিলেমিশে থাকি, সার্বজনীন ভ্রাতৃত্বের উদাহরণ বাঙালি জাতি, আমরা হলাম বাংলাদেশি, স্বাধীন বাঙালি। এরকম একটি ব্যানার এবং এই ব্যানারটিতে আমরা নানা বয়সী মানুষদের দেখতে পাচ্ছি। আমাদের প্রাণের পতাকা সেটি তাদের মস্তকে শোভা পাচ্ছে, হাতে শোভা পাচ্ছে। আমরা ছোট্ট করে আপনার কাছ থেকে যদি জানতে চাই আপনাদের কি আয়োজন রয়েছে আজকে এবং এই ব্যানারে আমরা একটি বার্তা যেটি আমাদের দর্শকরা পেয়ে গেছেন সেই বিষয়ে যদি একটু বলেন।
সকাল থেকে আমরা সিলেটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমাগম দেখেছি, সবাই শ্রদ্ধা নিবেদন করেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে ছোট বড় যারাই সম্মিলিত হয়েছি, আমরা সত্যিকারের দেশপ্রেমিক।
আমাদের ভাষা শহীদদের আমরা স্মরণ করেছি, আমরা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি।
আর দেশপ্রেমিক বিদায় আমরা এই দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি প্রথমে, এবং এই দেশপ্রেমের কে সামনে রেখে আমরা একাত্মতা বোধ প্রকাশ করতেছি।
এবার আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি বহর নিয়ে আসছেন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
এবং এই আমরা অত্যন্ত মনোমুগ্ধকর সুন্দর একটি গান আমাদের সোহেল রানা, যিনি খুব কষ্ট করে একটি গান লিখেছেন, দেশের গান।
নিরাপদ সড়ক চাই সিলেট মহানগর নেতৃবৃন্দ তারা শ্রদ্ধা নিবেদন করছেন। সবাইকে আমরা অনুরোধ জানাবো সবাই দ্রুত ফুলে উঠবেন, দয়া করে কেউ দ্রুত পায়ে গাড়িতে উঠবেন না এবং আমাদের যারা সংবাদকর্মী আছেন তাদের কাজে কেউ ব্যাঘাত সৃষ্টি করবেন না।
আজকে এই দেশের গানটি সুন্দরভাবে বহিঃপ্রকাশ হবে, এই গানের শুট হবে ইনশাআল্লাহ। নেটে আসলে আপনারা সবাই পাবেন, দেখতে পাবেন।
এবং প্রথম গেট দিয়ে আমরা প্রবেশ করব সুশৃঙ্খল ভাবে এবং শ্রদ্ধা নিবেদনের পর আমরা তৃতীয় গেট দিয়ে বেরিয়ে যাব।
খুবই সুন্দর একটি গান। এই গানের মধ্যে দেশের কথা আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্বধর্মের আমাদের একাত্মতা বোধের প্রকাশ পাচ্ছে। আমাদের সবকিছু একসাথে মিলিতভাবে আমরা কিভাবে চলবো না চলবো, অনেক দিক নির্দেশনা আছে এই গান, অনেক কিছু দিক নির্দেশনা আছে, আপনারা সবাই শুনবেন।
শহীদ মিনার প্রাঙ্গণে আমরা বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করছেন সিলেট সিটি কর্পোরেশন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
রিলিজ হলে ইনশাআল্লাহ সবাই জানবেন।
কালারফুল সিলেট তারা ব্লাড গ্রুপিং করছেন, তাদেরকেও
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ছোট্ট করে একটু জানতে চাই আজকের দিনে আপনাদের কি কি কার্যক্রম রয়েছে এবং আপনারা পুষ্পস্তবক অর্পণ করেছেন নিশ্চয়ই?
এবং মুজিব জাহান রেড ক্রিসেন্ট রক্ত কেন্দ্রের পক্ষ থেকে ফ্রি ব্লাড ডোনেশন প্রোগ্রাম পরিচালনা করা হচ্ছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আজকের দিনে তো আমাদের এখানে অনেক কাজ রয়েছে, বিশেষ করে আমরা বাঙালি, বাঙালি গান রয়েছে, বাংলা গান রয়েছে।
মহানগর কৃষক দলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে, ধন্যবাদ
আমি আজকের দিনে বলতে চাই যে
ভাই খালি
জানাচ্ছি
আমাদের
পিকচিং তোর একটা লোক
তাদেরকে।
জাতীয় দিনগুলিতে আমরা যেন শ্রদ্ধার সহিত দেশের জন্য কাজ করতে পারি, আমাদের জাতীয় যে সংস্কৃতি ঐতিহ্য রয়েছে সেগুলিকে যেন আমরা স্মরণ করতে পারি। আজ স্বাধীনতার এত বছর পরেও বাংলা ভাষাকে সর্বস্তরে গ্রহণ করা হয়নি, চালু করা হয়নি। আমি চাই আজকের দিনে শহীদরা আজকের দিনে যে 52 সালে ভাষা আন্দোলনে যে রক্ত দিয়েছিল তাদের সাথে সাথে মাটি রক্ত লাল লাল ঝরা মাটি আজকেও শুকায়নি, তাদের আশা পূর্ণ হয়নি, সর্বস্তরে বাংলা চালু হয়নি। আজ আমরা যেন বাংলা ভাষাকে আমরা যেন সর্বস্তরে স্থান দিয়ে দেশের প্রতি ভালোবাসা আমরা দেখাতে পারি। শুধু একটা দিনের জন্য 21শে ফেব্রুয়ারি নয়, শুধু একটি দিনের জন্য বাংলা ভাষা নয়, প্রত্যেকটি দিনের জন্য যেন আমরা ভালো বাংলা ভাষাকে বুকে স্থান দিতে পারি, তবেই হবে আমরা দেশপ্রিয় এবং প্রকৃত বাঙালি।
ধন্যবাদ হাসান রাজা লোক সাহিত্য। ছোট্ট করে একটু জানতে চাই, একটি বিষয় জানতে চাই। অনেক সময় দেখা যায় হাসান রাজা কিংবা বাউল শাহ আব্দুল করিম বা এরকম যারা গীতিকার রয়েছেন, যারা সুরস্রষ্টা রয়েছেন, তাদের গান কিন্তু অনেক সময় পরিবর্তন হয়ে যায়।
আমরা একটি বিশেষ ঘোষণা দিই, যারা এখানে আসছেন দয়া করে যার যার পকেট নিজ দায়িত্বে খেয়াল রাখবেন।
তো এটি কিন্তু অনেক গবেষকরাও কিন্তু বলেছেন যে তারা যে ভাষায় লিখেছেন সেটি কোনোভাবেই পরিবর্তনযোগ্য নয়, এগুলো পরিবর্তন করা যাবে না।
একটা ছোট্ট মেয়ের আমরা দেখেছি একটা মোবাইল ফোন চুরি হয়ে গেছে।
এই বিষয়ে আপনাদের কি মত রয়েছে, আপনি বলুন।
ধন্যবাদ।
আপনারা খেয়াল রাখবেন, যার যার গুরুত্বপূর্ণ জিনিসপত্র আপনারা নিজ দায়িত্বে যত্নে রাখবেন।
ওয়ার্ল্ড নিউজ এবং যারা দেখছেন বা যারা দেখবেন, আমি প্রথমে শ্রদ্ধা করে স্মরণ করছি বাইরের ভাষা আন্দোলনে যে সকল শহীদরা আত্মাহুতি দিয়েছিল, সালাম বরকত, রবীন্দ্র পাল যারা শহীদ হয়েছিল তাদের শ্রদ্ধা করে স্মরণ করছি। পাশাপাশি 1971 সালে যারা শহীদ হয়েছেন সে সকল শহীদদের 19 লক্ষ শহীদ রক্তের বিনিময়ে যারা আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম তাদের শ্রদ্ধা করে স্মরণ করছি।
শহীদ মিনারের বেদিতে ওঠার সময় আমরা খালি পায়ে উঠব এবং সুশৃঙ্খলভাবে শ্রদ্ধাঞ্জলি অর্পণের পর আমরা নেমে যাব কম সময়ের মধ্যে।
আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমি আমার ভাই আপনি যে কথা বলেছেন যে হাসান রাজার, আমি হাসান রাজার সাহিত্য আমিও আমাদের সভাপতি সম্পাদক রয়েছেন, রয়েছেন।
আমরা অন্যকে সুযোগ করে দিই, নিজে সুযোগ গ্রহণ করি। সকাল থেকে যারা আমাদের সহযোগিতা করেছেন, সুশৃঙ্খলভাবে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা।
আমি যে ভাষার যে পরিবর্তন হয় তাদের গান বা তাদের যে মরমী, হাসান রাজা ছিলেন রবীন্দ্রনাথ ছিল, তার যে লেখা লেখার পরিবর্তন হয় না, আমরা চাই সংস্কৃতির মাধ্যমে, উন্নত সংস্কৃতির মাধ্যমে তাদের হাসান রাজা, আব্দুল করিম সহ যারা ছিলেন তাদের লেখার মাধ্যমে, তাদের গানের মাধ্যমে মরমী ভাব আমাদের মধ্যে ফুটে উঠুক।
আমরা দেখতে পাচ্ছি ছড়া কেন্দ্রের পক্ষ থেকে জনাব শাহাদত সাহেব, আমিরুল ইসলাম চৌধুরী, এজিয়া সাবির হুসাইন, তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। Inner Wheel Club Dhanmondi, Inner Wheel Club Dhanmondi, district 328, Bangladesh, তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন
আমরা যেন সবাই মিলেমিশে Hindu বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করতে পারি এবং সকল যেন সুখী সমৃদ্ধ বাংলাদেশ করতে পারি, স্বাধীনতা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও।
করছেন।
বাচ্চারা একটা লাইট দাও।
আমরা স্মরণ করছি আমাদের ভাষা শহীদদের, যাদের আত্মত্যাগের কারণে আমরা বাংলা ভাষা পেয়েছি, বাংলায় কথা বলছি।
এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাতে চাই এবং সারাদিন চলবে, এবং আজকের এই দিনটাকে কিন্তু শ্রদ্ধার সাথে স্মরণ করবেন
আমরা জানি বিনে স্বদেশী ভাষা মিটে না আশা। বাংলায় যদি কথা না বলি আমাদের মনের আশা পূরণ হয় না। এই বাংলাকে প্রতিষ্ঠিত করতে যারা সালাম বরকত রফিক জব্বার যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে আমরা স্মরণ করছি।
সিলেটের সাধারণ মানুষ প্রতি বছরের মতো তারা শহীদ মিনারে আসবেন এবং যারা সকালে এসেছেন তারা আবারও আসবেন।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন Inner Wheel Club Dhanmondi 328 এবং ইনার হুইল ক্লাব সিলেট।
প্রত্যেকেই কিন্তু এখানে আসার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে লাইভ শেষ করছি। ধন্যবাদ।
আমরা আজকের শ্রদ্ধাঞ্জলি প্রদান অনুষ্ঠানের শেষের দিকে আছি। আজ পবিত্র জুম্মাবার, আমাদের শেষ করতে হবে। যারা বাইরে অপেক্ষায় আছেন আমরা অনুরোধ জানাবো আপনারা তাড়াতাড়ি চলে আসবেন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সকাল থেকে এখানে সেই ভোর থেকে পুষ্পস্তবক কার্যক্রম শুরু হয়েছে।
শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আমরা অনুষ্ঠান শেষ করতে চাই।
শ্রদ্ধায় শ্রদ্ধায় মূলত এই শহীদ মিনার প্রাঙ্গণ, শহীদ বেদি, শহীদ মিনারের বেদি
হেডওয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট সিলেট তারা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
ফুলে হয়েছে এবং ফুলে ফুলে ভরে উঠেছে। আমরা আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করেছিলাম, আপনারা দেখেছেন শহীদ মিনার প্রাঙ্গণে হাজার হাজার মানুষের সমাগম, মানুষ এখানে একত্রে সমবেত হয়েছেন, একত্রে জড়ো হয়েছেন এবং সবাই তাদের এই শ্রদ্ধা নিবেদন করার জন্য মূলত এখানে এসেছেন।
শাহী ঈদগাহ ক্ষুদ্র কাপড় ব্যবসায়ী তারা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে এসেছেন।
এবং এই একে একে সারিবদ্ধভাবে প্রতিটি সংগঠন, প্রতিটি অর্গানাইজেশন এখানে এসে জড়ো হচ্ছেন এবং তাদের পুষ্পস্তবক অর্পণ করছেন।
আমরা দেখছি সিলেটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দল মত নির্বিশেষে সকলেই মন খুলে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য এসেছেন, শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে চলে গেছেন সকাল থেকে। আমরা সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকে এখানে শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে জাসাস সিলেট জেলা শাখার সদস্যরা কাজ করেছেন, করছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। জাতীয়তাবাদী বাউল দল সিলেট জেলা ও মহানগর শাখার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এটা শেষ। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এখানে সকাল থেকে সেই হাজার হাজার মানুষ এসে তাদের পুষ্পস্তবক অর্পণ করা শুরু করেছিলেন এবং ক্রমান্বয়ে এটা কমে এসেছে, এখন একটু চাপ কমেছে এবং সারা দিন ব্যাপী কার্যক্রম চলবে।
কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের ছোট্ট বোনটির মোবাইলটি পেয়ে থাকেন তাহলে যোগাযোগ করবেন। সে খুব আপসেট অবস্থায় আছে আমি দেখতে পাচ্ছি। এবং আমরা সতর্ক থাকি, এখানে অনেক ধরনের লোক প্রবেশ করে।
যারা এখন পুষ্পস্তবক অর্পণ করে তারা এখানে পুষ্পস্তবক অর্পণ করবেন। এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন।
আমরা আমাদের নিজেদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র প্রয়োজনের ছাড়া এখানে কম নিয়ে আসি।
পরবর্তী সংবাদের জন্য আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।